নতুন মাশরাফির সন্ধানে আকবর আলীর নেতৃত্বগুণ আপাতত সময়ে বোধহয় সবার উপরে। শুধু মগজের সিদ্ধান্তই নয়, এখানে ভাগ্য সহায় ব্যাপারটাও তো থাকা চাই। মাশরাফির পর তাই আকবর আলী নামটা সব দিক থেকেই পূর্ণতাই। বাংলাদেশ ক্রিকেটে যখনই কোনো অধিনায়কের সাফল্যের কথা ওঠে তখনই অনিবার্যভাবে এক নাম উচ্চারিত হয়, মাশরাফি বিন মুর্তজা, যিনি সাহস, নেতৃত্ব আর আত্মবিশ্বাসের এক অনন্য প্রতীক। দেশের ক্রিকেট ইতিহাসে অধিনায়ক হিসেবে তার সাফল্যের তালিকা এতটাই সমৃদ্ধ যে আজও নতুন কোনো নেতৃত্বের আলোচনায় তিনিই হয়ে ওঠেন মাপকাঠি। তাই প্রশ্ন জাগে, টাইগাররা কি কখনো ম্যাশের মতো একজন নেতা খুঁজে পাবে? আর যাই হোক, বছর কয়েক পেরিয়ে এই প্রশ্নের উত্তর ধীরে ধীরে স্পষ্ট হচ্ছে, কারণ বাংলাদেশ ক্রিকেটে এখন এক নতুন নাম ঘুরে ফিরে আসছে, আকবর আলী। যে ছেলেটির নাম শুনলেই অনেকেই বলে আকবর আলী মানেই ট্রফি। সঙ্গে থাকা তার সতীর্থরা আগেই বলে গেছে, ক্যাপ্টেন কুল তিনি। পরিচয়ের শুরুটা দুই হাজার বিশ সালে অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে বাংলাদেশের প্রথম জয় আসে তার নেতৃত্বে। সেদিন থেকেই আকবর আলী হয়ে উঠলেন ছোট মাশরাফি। মাঠে তার ঠান্ডা মাথার সিদ্ধান্ত, সতীর্থদের প্রতি আস্থা আর জয়ের জন্য অদম্য ইচ্ছা শক্তি, সবকিছুই যেন স্মরণ করিয়ে দেয় পুরনো সেই মাশরাফিকে। এরপর একে একে আসে আরও সাফল্য। দুই হাজার বাইশ সালে জাতীয় ক্রিকেট লিগে চার দিনের সংস্করণে রংপুরকে শিরোপা জিতিয়েছিলেন আকবর আলী। দুই হাজার তেইশ সালে বিসিএল অর্থাৎ বাংলাদেশ ক্রিকেট লিগের ওয়ানডে সংস্করণেও তার নেতৃত্বে জয়লাভ করে নর্থ জোন। গত বছর এনসিএল টি টোয়েন্টির প্রথম আসরেও রংপুরকে শিরোপা জেতান তিনি। এবছর আবারও তার নেতৃত্বে জয় এসেছে আর তিনিই হয়েছেন টুর্নামেন্টের সেরা খেলোয়াড়। মূল কথা, ক্যাপ্টেন হিসেবেই এই সব ধারাবাহিকতা ক্রিকেট পাড়ায় রটে গেছে। আকবর আলীকে অধিনায়ক বানাও, ট্রফি জিতে নাও। বাংলাদেশ ক্রিকেটে এই কথা শুধু রূপকথা নয়, বরং বাস্তব সত্য। যদিও তার সতীর্থ শরীফুল ইসলাম, শামীম পাটোয়ারি কিংবা মাহমুদুল হাসান জয় ইতিমধ্যেই জাতীয় দলের নিয়মিত মুখ, আকবর আলী এখনও অপেক্ষায় আছেন সেই ডাকের। কিন্তু তিনি হতাশ নন, তা বোঝা যায় তার প্রতিটি চলাফেরায়। প্রফেশনাল ক্রিকেটার হিসেবে অবশ্য সেসবের সুযোগও নাই। একসময় আকবর আলী মাশরাফির অধীনে সিলেট স্ট্রাইকার্সের হয়ে খেলেছিলেন, অভিজ্ঞতাও বিনিময় করেছেন, শেখার সুযোগ পেয়েছেন মাঠে থেকে, একই দলে, ড্রেসিং রুমে। মাশরাফির মতো তিনিও শান্ত, ধীর স্থির, সিদ্ধান্তে দৃঢ়, ঠিক যেন ভবিষ্যতের ক্যাপ্টেন কুল। মাশরাফি যেমন মাঠে নামলেই পুরো দল পেত এক অনন্য আত্মবিশ্বাস, আকবর আলীর নেতৃত্বে দেখা যাচ্ছে সেই একই ছাপ। হয়তো সময়টা আর বেশি দূরে নয় যখন বাংলাদেশ ক্রিকেট আবারও নতুন এক নেতার হাত খুঁজে পাবে, এক নতুন মাশরাফির মতো করে। নাম তার Akbar Ali. Sadiq Ahmed Sunny, BDCricTime.